আজকে সেহরি খেয়ে আগামীকাল থেকে প্রথম রোজা শুরু, আর আজকে তারাবি নামাজও পড়তে হবে। তো বাসায় কিন্তু আজকে প্রচুর কাজ, আর সবগুলো কাজ আজকে করতে করতে দেখা যায় আমাদের বাসায় আজকে কারেন্ট ছিল না সকাল থেকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নিউ আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সাথে। আর আজকের ব্লগটা একটু অন্যরকম এবং খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের খুবই কাজে লাগবে। আজকের ব্লগে আমি অনেক কিছু শিখিয়ে দিব, যেটা এই পুরা রমজানে আপনারা খুবই আরামে থাকতে পারবেন। তো আজকে হয়েছে প্রথম মানে সেহরি খাবো, তারপর আলহামদুলিল্লাহ কালকে থেকে, আগামীকালকে থেকে রোজা শুরু। তো আজকে আমাদের যখন বাসায় কারেন্ট ছিল না, সকালে একটু রাস্তার কাজ চলতেছে, তো কারেন্ট অফ হয়ে গেছিলো। আসতে আসতে 3টা বাজছে কারেন্ট আজকে বাসায়। তো কারেন্ট আসার পর পানি উঠাইলাম মোটরে, তারপরে যে অনেক কাপড় চোপড় ধোয়া হয়েছে বারান্দায়। দেখেন পাখির কত সুন্দর কিচিরমিচির শব্দ। আর এই তো রাতের একটা পাখির কিচিরমিচির শব্দ, ভালো লাগছে কিন্তু। পাখির, এটা কাঠঠুকরা পাখি নাকি জানি না, সাউন্ডটা কিন্তু ভালো লাগতেছে। তো এই তো ঘর টর পুরা গুছাইলাম, ঝাড়ু দিলাম, মুছলাম। আমার হেল্পিং হ্যান্ড গেছে গ্রামের বাড়িতে, ওর ভাইয়ের মেয়ের বিয়ে। আর এই তো আমার ওরিও কিন্তু সাথে সাথেই থাকে, কি যে করে। আর যেহেতু কালকে রোজা, একদম বেশি করে ফ্রুটস আনা হয়েছে, সবগুলো ফ্রিজে রাখা হয়েছে, আর কলাগুলো শুধু বাইরে রাখছি। আর বরই, আপেল, আর কি যেন আনলো, আরেকটা কি জানি ভুলে গেলাম, তো দেখানে একটু। এই যে বরই আনছে, এটাতে আপেল, তারপর খেজুর, সব কিছু আমি ফ্রিজে রাখছি, কারণ বাইরে রাখলে শুকায় যাবে। আর রমজান মাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে খেজুর। আর এই যে এই প্যাকেজটা আপনারা কিনতে পারেন, এটা হচ্ছে 3 কেজির একটা প্যাকেট। এই যে এই খেজুরটা খুব মজার, এই খেজুরটা, এই যে এই খেজুরটা খুবই ফ্রেশ আর খুব মজার খেজুরটা। তো গুরুত্বপূর্ণ যে বিষয়টা আজকে আপনাদের সাথে আলাপ করব সেটা হলো, আমি বুট আর আলু বেশি করে এভাবে সিদ্ধ করে নিয়েছি অনেক বড় একটা পাতিলে। আপনারা হয়তো ক্যামেরাতে দেখতেছেন যে এটা ছোট পাতিল, কিন্তু না, এটা ছোট পাতিল না, অনেক বড় পাতিলে প্রায় 2 কেজি ছোলা আমি সেদ্ধ করে নিছি, সাথে অনেকগুলো আলু, নিচে আরও আলু আছে। আর এদিকে ঘুগনি, ঘুগনিও আমি একদম 2 কেজি সিদ্ধ করে নিছি। মানে পুরা রোজার মাসে আমার আর বুট ঘুগনি সিদ্ধ করতে হবে না। এখন আমি এগুলি ছোট ছোট প্যাকেটে সুন্দরভাবে রেখে দিব, একদম এক মাস ভরে রোজাতে খাওয়া হবে, এক মাসের বেশিও খাওয়া যাবে। এটা রোজার পরেও আমার থেকে যায়, গত বছরও থেকে গিয়েছিল, তখন আমি বিকালে বাবুদেরকে নাস্তার মধ্যে দিয়ে দিই, নাস্তা খাওয়াই ফেলি মুড়ি দিয়ে, বুট মুড়ি। রোজার ইফতারির যে মুড়িটা মাখানো হয় সেটা বাচ্চারা খুব পছন্দ করে, আর তাই জন্য দেখা যায় আমি একটু বেশি করে একবার সিদ্ধ করে এখন ডিপ ফ্রিজে রেখে দিব।
আর এদিকে এই যে গরুর মাংসটা আমি রান্না করে ফেলছি সেহরির জন্য, এটাতে একটু ঝোল বেশি করে দিছি, কারণ ঝোলটা আরও টানবে, কারণ যেহেতু আমি নেহারিও আছে দুইটা দুইটা নেহারির নলা আছে, নলি বলে আর কি, যাই হোক এই যে নেহারির কয়েকটা টুকরা আছে, আমার আরিয়ান অনেক পছন্দ করে, আর my dear হাজব্যান্ডও পছন্দ করে। আর এই যে এই নলি আছে কতগুলো, আবার গোস্তও আছে। অলরেডি কষানোর সময় আরিয়ান খেয়ে নিয়েছে ভাত, এই যে এরকম পিস পিস করে দিয়েছি, আলু কয়েকটা দিয়েছি। আর আরিয়ানকে একটু ভাত খাওয়াই দিয়েছি, কারণ আরিয়ানের পরীক্ষা কালকে, তো ভাবলাম বাচ্চাটাকে একটু ভাতই খাওয়াই দিই যাতে পরীক্ষা ভালো করে পড়ুক। তো এই তো রান্না টান্না চলতেছে। আর আপনারা এইভাবে অবশ্যই ছোট ছোট প্যাকেট করে বা বক্সে, আমি এই যে বক্সগুলোতে, ছোট ছোট বক্সগুলোতে রাখবো। আর বক্সে যদি জায়গা না হয় তাহলে প্যাকেটও রাখতে পারেন, ফ্রিজে জায়গা কম। তো এখন ডিপের অবস্থা কি আগে দেখে নিই, তারপর বক্স করব। না, ডিপে মোটামুটি আছে ভরাই। তো এখন আমি এই যে এই সাইডগুলোতে বুটগুলি রেখে দিব প্যাকেট করে করে, তো জায়গা আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। আর কাঁচামরিচ এখন একটু সস্তা, দেখো তোমরা বন্ধুরা, এভাবে কাঁচামরিচও রেখে দিতে পারো। আমি আরও বক্সেও কাঁচামরিচ রাখছি, তো কাঁচামরিচগুলো আমি এভাবেই রাখি। আর ব্রোকলি ফুলকপি এই যে বক্সে করে করে রাখছি, এগুলোও এখন রোজার মধ্যে খাওয়া হয়ে যাবে ইফতারিতে, সবজি আর কি। তো এরকমভাবে তোমরা ফ্রোজেন করে রাখবে, আর তাহলে সাশ্রয় হবে, মানে কাজেরও অনেকটা আয় হবে। কারণ দেখা যায় রোজা রেখে কাজ করবা নাকি এগুলোর সরঞ্জাম করবা, দেখা যায় বুট সিদ্ধ করতে যে অনেক সময় কোরআন শরীফ পড়তে গেলে বুটটা পুড়ে যায়, প্রায় ম্যাক্সিমাম সময়টা হয় যে বুটটা পুড়ে যায়। বুট সিদ্ধ করে বসে দিছো, বুট সিদ্ধ বসাইছো, অন্য একটা কাজে চলে গেছো, বুট সিদ্ধ পুরা হয়ে গন্ধ হয়ে যায়, তখন কিন্তু খেতে ভালো লাগে না বুট সিদ্ধটা, ঠিক না? আর এই যে আমি আজকে খুব একদম শান্ত মনে সুন্দরভাবে বুটটা সিদ্ধ করছি, যেন একদম পুরা না লাগে, আর খুব ফ্রেশভাবে সুন্দর করে সিদ্ধ করে এখন বক্স করে রেখে দিব। তাহলে দেখা সারা মাস আমি খাবো রোজাতে, রোজাতে খেয়েও আরও থেকে যাবে, তখন আমি পরে এটা খেতে পারবো। তো এইভাবেই না কাজগুলো আগায় রাখবা তোমরাও, তাহলে দেখবা যে অনেকটা কাজ আগায় যাবে। আমি সাথে সাথে বুটের সাথে সাথে আলুও সিদ্ধ করে নিয়েছি। আর একটু প্রতিদিন আলু সিদ্ধ করবো আলুর চপ বানানোর জন্য, বেগুনি আলুর চপ এগুলো তো বানাতেই হবে। আর পেঁয়াজও আমি ব্লেন্ড করে রেখে দিছি, ডালের সাথে তোমার পোলার চাল দিছি, চাল ডাল একসাথে ব্লেন্ড করে আমি না ফ্রিজে রেখে দিছি। এখন এক একটা বক্স এক এক দিন নামাবো আর পেঁয়াজও বানাবো। বেগুনি আলুর চপ এগুলো তো আমার বাচ্চাদের ভীষণ পছন্দের একটা খাবার, আর এগুলি ছাড়া চলবেই না। আমার ছেলেরা এগুলি ছাড়া চলে না। এগুলি যদি যেদিন রান্না না করি, আমি যদি বিরিয়ানি রান্না করি অথবা পরোটা বানাই, সেদিন অনেক রাগ করে, মা তুমি কেন এগুলি বানাইলে না, ইফতার তো ইফতার, ইফতার কেন বানাইলা না। আর দেখো ওরিও কোথায় ঘুমায়, মানে ও যে কি রাজার হালে থাকে, এখন ফ্রিজের উপরে ঘুমাইতেছে। তো সবাই ভালো থেকো, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও, এবং নেক্সট আরও ব্লগ নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই আমার ভিডিও দেখবে, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার পেজটিতে এখনও যারা ফলো দাও নাই, লাইক দাও নাই, অবশ্যই লাইক ফলো দিয়ে পাশে থাকবে। সবার জন্য শুভকামনা, রমজানে আল্লাহ রহমতে সবাই যেন ভালো থাকো, সবার জন্য দোয়া করি। আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, 30টি রোজা রাখার তৌফিক দান করুক। সাথে সাথে ইবাদত করবে, বেশি করে ইস্তেগফার পড়বে, কোরআন শরীফ তো অবশ্যই পড়তে হবে প্রতিদিন একবার করে, একবার পারো, দুইবার পারো, তিনবার পারো, যখন ইচ্ছা কোরআন শরীফ পড়তে থাকবে, কারণ এখন তো কাজ কম, এইগুলিই করতে থাকবে। এভাবে করলে দেখবা কাজ অনেকটা আগায় যাবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।